মঙ্গলবার বড়জোড়া ব্লকের বেলিয়াতোড় বয়েজ প্রাইমারিতে 'আমাদের পাড়া আমাদের সমাধান' ক্যাম্প অনুষ্ঠিত হলো। এদিন বেলিয়াতোড় বয়েজ প্রাইমারিতে মোট তিনটি বুথে উপস্থিত ছিলেন বাঁকুড়া সদর মহকুমা শাসক অয়ন দত্তগুপ্ত, বড়জোড়ার বিডিও কার্তিক চন্দ্র রায়, স্থানীয় বিধায়ক অলোক মুখার্জি, ব্লক তৃণমূল সভাপতি কালিদাস মুখার্জি, বাঁকুড়া জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ অর্চিতা বিদ প্রমুখ। এছাড়াও এদিন বারোহাজারি চাঁদাই হাই মাদ্রাসার দুটি বুথে 'আমাদের পাড়া আমাদের সমাধান' ক্যাম্প অনুষ্ঠিত হয়।
একটা ক্যাম্প চলছে দুটো বুথে। তাই শুধুমাত্র ত্রিস্তর পঞ্চায়েত স্তরেই উনি আটকে থাকেননি, উনি কিন্তু আপনাদের হাতে ক্ষমতা ছেড়ে দিয়েছেন। আপনাদের এলাকার কাজ আপনারা নিজেরা দেবেন। এটা একটা যুগান্তকারী মানে মস্তিষ্ক প্রসূত একটা ভাবনা যে মানুষ তার এলাকার কাজটা সরাসরি বিডিও সাহেবের কাছে, জয়েন্ট সাহেবের কাছে, এমএলএ এর কাছে, সকলের কাছে আপনারা দরবার করতে যেতেন বড়জোড়া। আজকে আপনাদের কাছে সকলেই এসেছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে, কারণ মমতা বন্দ্যোপাধ্যায় চাইছেন সরাসরি আপনাদের সঙ্গে সংযোগ স্থাপন করার জন্য এই ধরনের একটা স্কিম দিয়েছেন। এটাকে আপনারা সাফল্যমণ্ডিত করবেন। এলাকার ছোট থেকে বড় মাঝারি সব রকমের কাজ আপনারা নিজেরা আলাপ আলোচনার মাধ্যমে যাদেরকে কমিউনিটি লিডার করেছেন তাদের সঙ্গে আলোচনা করবেন এবং রুমে গিয়ে নিজেদের কাজগুলি দেবেন, এই আশা রাখবো। এবং এলাকার উন্নয়ন যাতে অব্যাহত থাকে তার জন্য আপনারা মাননীয় মুখ্যমন্ত্রীর হাত শক্ত করবেন। ছাব্বিশ সালেও আপনারা সঙ্গে থাকবেন এই আশা রেখে আমার ছোট্ট কথা শেষ করছি। আমি বেলিয়াতোড় চলে যাব, আপনাদের সাথে থাকতে পারলে সত্যিই ভালো লাগতো, কিন্তু যেহেতু দুই জায়গায় ক্যাম্প তাই আমাকে যেতে হচ্ছে। নমস্কার, সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, জয় বাংলা।